সকালের গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি মধুমিতা। মেটার এআই রোবট যৌনগন্ধী চ্যাট চালাচ্ছে শিশুদের সঙ্গেও, তদন্ত শুরু করছে মার্কিন সেনেট। নিউ জলপাইগুড়ি স্টেশন সংস্কারের জের আংশিক বন্ধ শতাব্দী এক্সপ্রেস, বাতিল বহু ট্রেন। যে ভাষায় লেখা ভারতের জাতীয় সঙ্গীত, স্বাধীনতা দিবসের দিন নোবেল কর্তৃপক্ষের মুখে বাংলা ভাষার জয়গান। ফারাক্কা ব্যারেজের বিকল্প নতুন 4 লেনের সেতুর কাজ প্রায় শেষ, অপেক্ষায় দুই বঙ্গবাসী। 17 বুলার বাড়ি থেকে পদ্মশ্রী স্মারক চুরি, তদন্তে সিআইডি, একটা পদ্মশ্রী চোরেরও প্রাপ্য বললেন মিঠুন। সিঙ্গুরের নার্সিংহোমে মৃত নার্সের ময়নাতদন্ত কল্যাণী AIIMS-এ। মেডিকেলে ভরসা নেই, দাবি বাবার। বিহারে আজ থেকে রাহুলের ভোট অধিকার যাত্রা, আজই দিল্লিতে নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠক। নয়া কৌশলে বাড়ছে সাইবার প্রতারণা, ভুয়ো কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের কথায় অ্যাপ ডাউনলোড করলে বিপদ। এবার মাছ চাষের জলাভূমির ই-অকশন করবে রাজ্য, সংশোধনী ম্যানুয়ালে ছাড়পত্র মন্ত্রিসভার। ভারত ভাগের জন্য দায়ী কংগ্রেস, জিন্না এবং মাউন্টব্যাটেন। আবার পাঠ্যপুস্তক বিতর্কে এনসিইআরটি। আর চিন্তা নেই, কেন্দ্র সরকার সকলকে দিচ্ছে নাগরিকত্বের জন্য স্মার্ট কার্ড, এবার সকলেই ভারতের নাগরিক। জাতীয় পাখির পিছু নিয়েছে ভারতের জাতীয় পশু বাঘ এবং ময়ূরের ভিডিও ভাইরাল হতেই হতবাক নেটপাড়া। অনলাইনে দুধ কিনতে গিয়ে সর্বশান্ত হলেন এক বৃদ্ধা, সাইবার অপরাধীদের খপ্পরে পড়ে জীবনের সব সঞ্চয় খোয়ালেন তিনি। ঘটনাটি মুম্বাইয়ের ওয়াডালার। ট্রাম্প পুতিনের বৈঠককে স্বাগত জানালো ভারত, আলোচনা এবং কূটনীতির মাধ্যমে ইউক্রেনের যুদ্ধের অবসান চায় নয়াদিল্লি। অ্যাপ বাইক বুক করেছিলেন তরুণী, ম্যানেজারের ফোন আসতে ফাঁস হলো বাইক চালকের আসল পরিচয়, হতবাক যাত্রী। বচসায় জড়ালেন বিবেক, পুলিশের ঘেরাটোপে সস্ত্রীক অনুষ্ঠান মঞ্চ ছাড়লেন দ্য বেঙ্গল ফাইলসের পরিচালক। রশিদের জন্য ডার্বি জিততে মরিয়া সৌভিক, মোহনবাগানের দুর্বলতায় আঘাত হানতে চান ব্রজ। আইপিএলের ধারাভাষ্য থেকে তাকে সরিয়ে দিতে চেয়েছিলেন ভারতের এক ক্রিকেটার, ফাঁস ইরফান পাঠানের। ১৮ ই আগস্ট ফের তৈরি হবে নিম্নচাপ, নতুন করে বাংলার জন্য কি পূর্বাভাস দিল হাওয়া অফিস? আবহাওয়ার সব খবর পেতে বিবি নিউজের পর্দায় নজর রাখুন।